মুক্তিযুদ্ধে আমরা এতদিন জানতাম যে 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে। এখন আমরা মেজর ডালিমের বক্তব্যে শুনতে পাচ্ছি যে তখন 30 লক্ষ নয়, 3 লক্ষ মানুষ শহীদ হয়েছে। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? আপনার মতামতটা আমরা জানতে চাই।
আচ্ছা দেখেন, আমাদের বাংলাদেশে একটা কাস্টম প্রথা আছে, যে যখন ক্ষমতা আসে ইতিহাস তার জন্যই রচিত হয়, সে সেভাবে ইতিহাসটা গুছিয়ে নেয়। তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কয়েকটা অধিবেশনে কয়েকটা ভাষণই বলেছে 30 লক্ষ শহীদের কথা। আমরা ছোট সময় থেকে শুনে যাচ্ছি 30 লক্ষ শহীদ 2 লক্ষ মা বোনদের সম্ভ্রমের বিনিময়ে আমরা 1971 সালে স্বাধীনতা পেয়েছি। উনি 4 নভেম্বর সংসদের অধিবেশনে বলেছে 30 লক্ষ শহীদের বিনিময়ে 2 লক্ষ মা বোনদের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। এরপরে আবার বিভিন্ন ইন্টারভিউতে উনি সাক্ষ্য দিয়েছে যে 30 লক্ষ শহীদ 2 লক্ষ মা বোনদের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি।
আচ্ছা, তাহলে মেজর ডালিমের এই বক্তব্যটা কি যথাযথ সঠিক না আপনার কাছে ভুল মনে হচ্ছে?
কারণ আমার কাছে ওনার ফার্স্ট অফ অল বলবো, ওনার বিষয়টা আমার তেমন কাছে যুক্তিযুক্ত মনে হয় না। কারণ সেই সময় তো আমরা জন্ম নিই না, আমরা ইতিহাস শুনেছি পড়েছি এই আর কি। তো উনি ইন্টারভিউতে বলেছে ওনার বয়স 75 বছর এমন, তাহলে যদি ওনার বয়স যদি 75 হয় তাহলে উনি নৌবাহিনীতে কি উনি 9 বছর বয়সে ঢুকছিল? 20 বছর বয়স উনি যে সময় দেশের স্বাধীনতা সংগ্রাম এই সময় ওনার বয়স 20 বছর দেখায়, তাহলে 20 বছরে কি একজন মেজর হতে পারে? তো ওনার কথাবার্তা সামঞ্জস্য আমার কাছে মনে হয় না। উনি এক একবারে এক ধরনের বক্তব্য দিয়েছে, দেখা যাচ্ছে যে তারা ওনার এজ সম্বন্ধে সামঞ্জস্য হচ্ছে না। আবার দেখা যায় উনি বলতেছে প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি 4 লক্ষ সৈনিক হত্যা করেছে। মানে কথাবার্তা আমার মনে হচ্ছে যে সিকোয়েন্স মনে হয়, মানে উনি আসলে মেজর ডালিম কিনা সেটা আমার কাছে অনেকটা সন্দেহ।